যে দন্ত রহস্য, তো ব্যাপারটা একটু সংক্ষেপে বলছি। এটা হচ্ছে ঐতিহাসিক একটা পটভূমিকায়। এর যে প্রেক্ষাপটটা সেটা হচ্ছে উড়িষ্যার এমন একটা জায়গা যেটা খুব আনকমন জায়গা। মানে ধরুন যাজপুর থেকে দিকে ললিতগিরি, রত্নগিরি এবং উদয়গিরি পড়ে, যেটা বুদ্ধদেবের সব ধ্বংসস্তূপ উদ্ধার করা হয় ওখানে। কিন্তু মানুষ বেশিরভাগ জানেন উদয়গিরি, খণ্ডগিরি, ভুবনেশ্বরেরটা। এদিকটা তো ট্রেনের রুট সেভাবে নেই। তো এটা ঘটনাচক্রে আমি একজনদের বিয়েতে নেমন্তন্ন করেছিলাম, তো সেই থেকেই গল্পের আইডিয়া। এখানেও তাই ব্যাপার যে বিয়ে বাড়িতে এরা যাচ্ছে, একটা ফ্যামিলি, রাই একটা ছেলে মানুষ মেয়ে, এবং সবে তো ওর একটা কিউরিওসিটি, এবং ওর মাসি নীলা সেও তাই, মানে এরা আর মা বাবার সঙ্গে যাচ্ছে, মা বাবা একটু সাবধানে যেন ওরা কোথাও জড়িয়ে না পড়ে ঝামেলায়, এরকম একটা ব্যাপার। কিন্তু ওরা একটা ঝামেলায় জড়িয়ে পড়ল যেখানে। তা ব্যাপারটা হচ্ছে একটা ঐতিহাসিক জিনিস চুরি হলো চুরি হলো এরকম বলা হচ্ছে, এবং সেটাও প্রথমে এই করা হচ্ছে। এবারে আপনাদের আমি এই জাস্ট এইটুকু বলছি যে
আচ্ছা, এবার আমার মনে হয় আমরা যদি একবার ট্রেলারটা দেখে নিই তাহলে বোধহয় প্রত্যেকের আরো সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ ওই ঘটনার শুরু 2018 সালে উড়িষ্যার একটি বাড়ি থেকে। সেই রাতেই উড়িষ্যার বাড়ির দোতলায়।
কি যেন নামটা বলেছিলে?
বালিচন্দ্রপুর।
রত্নের রত্ন যদি ওই দন্তটা হয় তাহলে সেটা কোথায় আছে, কোন রত্নে?
উড়িষ্যাতে পা দিতে না দিতেই আমরা একটা রহস্যের মধ্যে পড়ে গেলাম।
অজাতশত্রুর পুঁতে রাখা বৌদ্ধের অস্থি একটা ভূত পাহারা দিত।
একজন খুন হয়ে গেল আর একজন কিডন্যাপ।
আমি কাউকে ছাড়বো না, কাউকে না।
আমার দাদার ছেলে যে ভুল করেছিল, আমি চাই না সেই ভুল আমাদের পরিবারের আর কেউ করুক।
বস কিলার দিয়ে ক্রাইমটা করিয়েছে বলেই মনে হয়।
ওখানে তো আগের বছর বিজয়বাবুকে, তাহলে কি রায়কে
যাহা দেখিল তবু মাগো খিচুড়ি ভয়।
ওই ললিত গিরির এক জায়গা থেকে কাঠের বাক্স পাওয়া যায়।
এরপর যাদের বাড়ি যাচ্ছেন আরো না বিপদে পড়ে যান।
রাই কোথায়? কোথায় গেল রাই?
শেষ করে দিয়েছে, সব শেষ করে দিয়েছে।
এবার কাকা দাদু টার্গেট।
বুদ্ধদেবের স্তূপগুলো তৈরি হয়েছে ওনার মহানির্বাণের পর, মানে ভাগ করে নিয়ে ওনার পেটের অংশ তখন মগধ সাম্রাজ্য এসব হয়েছিল। তো এইখানে 70-এর দশকে উড়িষ্যার এই ললিতগিরিতে একটা স্তূপ, বুদ্ধ স্তূপ যখন পাওয়া যায় তখন একটা দন্ত বুদ্ধদেবের পাওয়া যায় এবং ওটা ওদের মিউজিয়ামে ওই ক্যাসকেটে রাখা আছে, ওই সোনার বাস্কর উপর সেটা বলছিল। তো সেটা মিউজিয়ামে রাখা আছে। এইখান থেকে আমি গল্পটা সূত্র করলাম যে ধরুন এই হর্ষের জ্যাঠামশাই এই এক্সকাভেশনের কর্মী এবং আরেকটা দন্ত উদ্ধার হয়েছিল যেটা সে দেয়নি, জমা করেনি, সে তার বাড়িতে রেখেছিল এবং এইটাতেই একটা ছোট্ট বুদ্ধদেবের মূর্তির মধ্যে সেই দন্তটা খোলা পড়া করা যায়, মূর্তিটা সেখানে দন্তটা রাখা। তো এবারে এই দুই ভাই খুব ভক্ত, কিন্তু তাদের পরের জেনারেশন এটা বেচতে চায়, এইসব করে করে নানা ব্যাপার চলছে। তো
এই ছবির মিউজিকের একটা মজা রয়েছে, এটাও একটা রহস্য। মানে দাদার কাছে গেছি, 4-5 লাইন গল্পটা একটু কিছুটা স্ট্রিমটা শুনে 4টে 5টা লাইন দিয়েছে, বলছে এটাকে আমি বিজিএম করবো। আমি বিজিএম গানের কথা মানে বুঝতে পারলাম না, একটা ছোট গান করে সেটা বিজিএম পর্বে যাবে আর কি। তো যাই হোক, ওই 4টে লাইন ইনস্ট্যান্ট বসে ওনার সামনে সুর করলাম। ওনার বাড়িতে একটা হারমোনিয়াম নিয়ে, মাসিমার আশীর্বাদ, ওনার মা আমার খুব মানে ভালোবাসেন আর কি, পছন্দ হয়ে গেল। ওয়ান চান্স, মানে অনেকগুলো গান দিতে হয়, কিন্তু ওয়ান চান্স পছন্দ হয়ে যাওয়ার পর ওই কাজটা আমি করি। করতে করতে তার বিজিএম পার্টটুকু ছিল, সবটা নিয়েই আমি তারপর করেছি। এখন আপনাদের মানে ভালোবাসায় গানটার জায়গা একটু পাবে, এবং তারপরে ঠিক হলো গানটা কে গাইবে। তখন আমি তখন ভাবলাম, উনি বললেন যে গানটা কি তুমি গাইবে? বললাম না, আমি তো গাইবই না। তাই গানটা একমাত্র যে ভালো গাইতে পারে আমার যা মনে হচ্ছে, সে আমার খুব নিজের লোক আর কি, আপন বন্ধু বলতে পারেন, সৈকতের কথা বললাম। খুব খুশি হয়ে গেল কথাটা শুনে উনি এবং মাসিমা। তারপর যথারীতি গানটা তৈরি করি, বাকিটা তো আগামী দিন আপনারা জানতেই পারবেন ছবিটা দেখতে গিয়ে, আপনারা দেখবেন নিশ্চয়ই। একটুখানি বলে আমার বক্তব্য শেষ করব।
আচ্ছা, আমরা এই ছবি আমরা প্রত্যেকেই জানি যে ডিটেকটিভ ছবিতে সাধারণত গানের বা দেখে নিন।
হ্যাঁ।
রাই চলে যত জট খোলা রাশি, আর তার মাসি নীলা থাকে যে পাশে। রাই চলে যত জট খোলা রাশি, আর তার মাসি নীলা থাকে যে পাশে। দন্ত রহস্য দন্ত রহস্য। এক মহারত্ন আজ ইতিহাসে, খোয়া গেলে বড় ক্ষতি শান্তি নাশে। দন্ত রহস্য, দন্ত রহস্য। লুকানো আছে যে সেই রত্ন ধাঁধায়, গভীর রহস্যে থাক পিছল বাধায়।
সঙ্গে আমার আগে আলাপ ছিল না, কিন্তু অতনু আমি বহু বছর ধরে আমাদের পরিচয়। তো এর আগেও ওর সুরে গান গেয়েছি, যেটা আমাদের কাজ। তো এইটা একটা ফিল্মের কথা বললো এবং গানটা যখন পাঠালো আমি বললাম যে এটা কি কোনো থিম সং? বলে হ্যাঁ, থিম সং। তারপরে গেলাম, যাওয়ার পরে সুদীপ্তবাবু, যেটা একজন পরিচালকের কাজ, আমার মনে হয় যারা কাজ করতে গেছেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে একজন পরিচালক কিন্তু হচ্ছে ক্যাপ্টেন অফ the ship. তিনি যেভাবে নিয়ে যাবেন, তার ভাবনা, তার চোখ, তার দৃষ্টিভঙ্গি যেটা বলবে সেটাই কিন্তু একটা ফিল্মের আসল কথা। তো আমাকেও খুব সুন্দরভাবে উনি বোঝালেন যে গানটা উনি কেন চাইছেন, কীরকমভাবে চাইছেন। এবং আপনারা আমাদের ঘোষক ভাই বললেন হয়তো ঠিকমতো শোনা গেল না, কিন্তু আমার মনে হয় যে শুধুমাত্র আইনক্স বা ইত্যাদি এই ধরনের জায়গাগুলোতে হয়তো সাউন্ড সিস্টেম একটু বেটার থাকে, কিন্তু অনেক হলে কিন্তু এরকম সাউন্ডেই ফিল্ম চলে। ডিরেক্টর সাহেবের মুন্সিয়ান আমার
শুটিং করেছিলাম, সেটা একটা অসাধারণ অভিজ্ঞতা। আমরা বোধহয় লকডাউনের পরে গেছিলাম ওটা, না? হ্যাঁ, সেই কারণে না একদম ফাঁকা ছিল।
আপনাকে।